মধ্যপ্রাচ্যে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার উত্তেজনা। একের পর এক যুদ্ধজাহাজ পাঠিয়ে ইরানকে চাপের মধ্যে রাখতে চাইছে ওয়াশিংটন। পেন্টাগনের কৌশল পরিষ্কার, ইরানের সামরিক দুর্বলতাগুলো চিহ্নিত করে সেগুলোর উপর ভিত্তি করেই হুমকি ও চাপ সৃষ্টি করা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের এই শক্তি প্রদর্শনের বিপরীতে ইরানও মোটেই বসেনি। তেহরান স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আক্রান্ত হলে তারা কোথায় কোথায় পাল্টা হামলা চালাবে সেই পরিকল্পনাও ইতোমধ্যে চূড়ান্ত। ফলে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চল এখন কার্যত এক বিস্ফোরণ প্রবণ পরিস্থিতির মধ্যে রয়েছে। সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নাটকীয় পরিবর্তনের প্রেক্ষাপটে এবার সরাসরি ওয়াশিংটনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরান। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের উস্কানি বা সামরিক হামলার পথ বেছে নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন সামরিক ঘাঁটি এবং বিমানবাহী রণতরীগুলো তাৎক্ষণিক ও বিধ্বংসী হামলার মুখে পড়বে। ইরানের এই কঠোর অবস্থান এমন এক সময় সামনে এলো যখন ইউরোপীয় union Islamic Revolutionary Guard Corps বা আইআরজিসিকে আনুষ্ঠানিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। একই সঙ্গে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে আসা ধারাবাহিক হুমকি ইরানের আক্রমণাত্মক মনোভাবকে আরও উস্কে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানি সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন, মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে থাকা মার্কিন সামরিক স্থাপনাগুলো এখন তাদের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আক্রামিনিয়া দাবি করেন, মার্কিন বিমানবাহী রণতরীগুলো বাইরে থেকে যতটা শক্তিশালী মনে হয়, বাস্তবে সেগুলোর ভেতরে একাধিক গুরুতর দুর্বলতা রয়েছে। ইরানের আধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সামনে এসব রণতরী অত্যন্ত ঝুঁকিপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। তার ভাষায়, যুক্তরাষ্ট্র যদি ইরানের সামরিক সক্ষমতা নিয়ে কোনো ভুল হিসেব করে, তবে তার পরিণতি হবে ভয়াবহ এবং সেই পরিস্থিতির সম্পূর্ণ দায়ভার ওয়াশিংটনকেই বহন করতে হবে। আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করার বিষয়টিকে ইরান তাদের জাতীয় সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত হিসেবে দেখছে। তেহরানের পক্ষ থেকে স্পষ্ট করে জানানো হয়েছে, ইরানের সশস্ত্র বাহিনীকে অবমাননা করার কোনো চেষ্টাই বিনা জবাবে ছেড়ে দেয়া হবে না। ইরানি মুখপাত্ররা স্মরণ করিয়ে দিয়েছেন, গত বছরের সীমিত সংঘর্ষের সময় তারা যে সংযম দেখিয়েছিল, এবার পরিস্থিতি তেমন থাকবে না। ইরানের হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের হঠকারী সিদ্ধান্ত নেয়, তাহলে ইরানের পাল্টা জবাব হবে দ্রুত, সুনির্দিষ্ট এবং আগের চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কঠোর নীতি এবং ইরানের উপর একের পর এক নিষেধাজ্ঞার কারণে দুই দেশের মধ্যে কূটনৈতিক যোগাযোগ কার্যত বন্ধের পথে। যুক্তরাষ্ট্র মনে করছে, চাপের মুখে পড়ে ইরান তাদের আঞ্চলিক নীতি পরিবর্তন করতে বাধ্য হবে, কিন্তু বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। ইরান এখন সরাসরি যুদ্ধের হুঁশিয়ারি দিয়ে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার বার্তা দিচ্ছে। বিশেষ করে পারস্য উপসাগরীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজগুলোর উপস্থিতিকে ইরান আর ভয়ের কারণ হিসেবে দেখছে না, বরং সেগুলোকে সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবেই চিহ্নিত করা হচ্ছে বলে জানিয়েছে তেহরান।
সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের আকাশ এখন যুদ্ধের কালো মেঘে ঢাকা। একদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন, অন্যদিকে ইরান ও পশ্চিমা বিশ্বের সরাসরি সংঘাতের আশঙ্কা পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে চরম হুমকির মুখে ঠেলে দিয়েছে। এই পরিস্থিতিতে ইরান আত্মবিশ্বাসের সঙ্গে দাবি করছে, তাদের ক্ষেপণাস্ত্র শক্তি এখন যে কোনো আগ্রাসন মোকাবেলায় সম্পূর্ণ সক্ষম।